দুই হাজার বাইশ সালে দেবের মুক্তিপ্রাপ্ত ব্লকবাস্টার সিনেমা প্রজাপতি, যেটি দেবের সকল ব্লকবাস্টার সিনেমার মধ্যে অন্যতম একটি সিনেমা, যেখানে দেবের সাথে ছিলেন মিঠুন চক্রবর্তী, শ্বেতা ভট্টাচার্য, কৌশানী মুখার্জি ইত্যাদি। তো প্রায় তিন বছর পরে সুপারস্টার দেব হাজির হচ্ছেন প্রজাপতি সিনেমার সিকোয়েল প্রজাপতি টু নিয়ে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে অলরেডি প্রজাপতি টু সিনেমার শুটিংয়ের কাজ শেষ করে ফেলেছেন সুপারস্টার দেব। দেবের আপকামিং সিনেমার লাইন আপ তো এখন অনেক বড়, ধূমকেতু, রঘু ডাকাত এবং খাদান টু। ইতিমধ্যে সুপারস্টার দেব রঘু ডাকাত ও ধূমকেতু সিনেমার সকল কাজ শেষ করে প্রজাপতি টু সিনেমার শুটিংও প্রায় শেষ করে ফেলেছেন। এত ব্যস্ত সময় পার করার পরে এখন সুপারস্টার দেব তার ভেকেশন কাটানোর জন্য লন্ডনে পাড়ি দিয়েছেন এবং সেখানে গিয়ে সুপারস্টার দেব কিছু স্টাইলিশ পিক আপলোড করেছেন তার ভেরিফাই ফেসবুক আইডিতে, যা দেখে সবাই মুগ্ধ। সবাই বলছে সুপারস্টার দেবের যেন দিন দিন বয়স কমছে এবং সে হাজারো মেয়ের ক্রাশ। এই তেতাল্লিশ বছর বয়সে এসেও তার ফিটনেস এবং বডি স্ট্রাকচার যেন সবাইকে মুগ্ধ করার মতো। সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই প্রজাপতি টু সিনেমাটি আসবে বলে জানিয়েছেন সুপারস্টার দেব। আরেকটা কথা বলে রাখি, এই সিনেমাতে সুপারস্টার দেবের বিপরীতে নায়িকা হিসাবে থাকছেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। তো দেখা যাক সুপারস্টার দেবের সাথে অভিনেত্রী তাসনিয়া ফারিন কতটা জমাতে পারে। তো এই ছিল দেবের আপকামিং সিনেমা প্রজাপতি টুর কিছু বিগ আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।